السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله البارئ الخلاق، الكريم الرزاق، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ما لنا من دونه من ولي ولا واق. وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله ذو الشمائل الكريمة والأخلاق. صلى الله تعالى عليه وعلى اله وصحبه الى يوم الدين والتلاق اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين ان مكناهم في الارض اقاموا الصلاه واتوا الزكاه وامروا بالمعروف ونهوا عن المنكر আল্লাহ তালের সাথ করেন যাদেরকে যখন জমিনে প্রতিষ্ঠিত করা হলে তারা সালাদ কায়েম করে জাকাত প্রদান করে এবং সৎ কাজের আদেশ করে ও অসৎ কাজ থেকে নিষেধ করে এবং সব বিষয়ের পরিণাম আল্লাহর দিকে শাহানিয়ার এই মসজিদে আয়োজিত আজকের এই মাহফিল উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা সুরাতুল হাস থেকে একটিমাত্র আয়াত একচল্লিশ নম্বর আয়াত তিলাবৎ করে এর সহজ সরল বাংলা অনুবাদ উপস্থাপন করেছি এই আয়াতের প্রথম অংশ নিয়ে আজ আমরা আলোচনা উপস্থাপন করবো এর সাত করেন আল্লা হুমফিল আর এখানে আল্লাহ তালা ইমানদারদের গুণ উল্লেখ করছেন ইন মাক্কান্না হুমফিল আর ইমানদারদেরকে যখন জমিনে ক্ষমতা দেয়া হয় জমিনে যখন তাদেরকে বিজয়ী করা হয় ইমানদারদেরকে যখন জমিনে প্রতিষ্ঠিত করা হয় ইমানদারদের হাতে যখন জমিনের কর্তৃত্ব নেতৃত্ব আসে তা সির জালালাইনে এসেছে আল্লাদিনা ইমাকরদিন আলা আদু উহিম যখন ইমানদারদেরকে তাদের শত্রুর উপর তাদেরকে বিজয়ী করা হয় ইমানদারেরা যখন উপরে আসে জালিমরা যখন তাদের যখন পতন হয় এই মান্দাররা যখন এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় তখন তারা কি করে এই বিষয়ে আল্লাহ তালা আলো চায়াতে কথা বলেছেন আলোচনা করেছেন আল্লামা হুমফিল আরম এই আয়াতে আল্লাহ তালা তাদের গুণ তাদের বৈশিষ্ট্য তাদের সিফাত তাদের চরিত্র তাদের বিশেষণ আল্লাহ তারা উল্লেখ করেছেন যাদেরকে তাদের দেশ থেকে বের করে দেয়া হয়েছে সাহাবাইকার রাদিয়াল্লাহু আনহুম اجمعين এর কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যাদেরকে তাদের ভিটা মাটি থেকে বিনা কারণে উচ্ছেদ করা হয়েছে আল্লাযীনা উখরিজূ মিন দিয়ারিহিম বিগাইরি হক্কিন ইল্লা আয়ুকুলূ রাব্বুনা আল্লাহ তারা বলেছে আমাদের রব আল্লাহ এবং আল্লাহর সার্বভৌমত্ব আল্লাহর আইন আল্লাহর বিধান আল্লাহর হুকুম জমিনে প্রতিষ্ঠা করার জন্য তারা সাহাবাই করাম রদয় আল্লাহনু মাজমাইন যখন সংগ্রাম করলেন মেহনত করলেন তখন তাদেরকে মক্কা থেকে কাফিররা বের করে দিল মক্কা থেকে কাফিররা মুসলমানদেরকে যখন উচ্ছেদ করল আল্লাহ তালা এই আয়াত নাজির করলেন যে এই আল্লাহর প্রিয় বান্দাদের গুণ হচ্ছে এক দেশ থেকে তাদেরকে আল্লাহ আল্লাহর ইচ্ছায় যখন তাদেরকে বের করে দেওয়া হয় কাফির মুস্টিকরা বের করে দিল আরেক দেশে গিয়ে যখন তারা প্রতিষ্ঠিত হয় তখন তারা কি করে এই গুণগুলো আল্লাহ তারা উল্লেখ করেছে সাহাবেক মক্কা থেকে কাফিররা বের করলো আল্লাহ তারা বলেন এভাবে ইমানদারদেরকে তাদের দেশ থেকে তাদের ঘর বাড়ি থেকে তাদের ধন সম্পদ থেকে তাদের তিচারা থেকে ব্যবসা বাণিজ্য থেকে দোকানঘাট থেকে বের করে দেওয়া হয়ে যেতে পারে এগুলো তাদের বেদহল হয়ে যেতে পারে শুধু আল্লাহর দিনের কথা বলার অপরাধী কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা তারা আল্লাহর প্রতি মেহনত করাকে তারা বন্ধ করে না ফলে আল্লাহ তালার সাহায্য তাদের উপর নাজিল হয় সারা জীবন তারা এভাবে মজলুম থাকে না মক্কায় তারা মজলুম ছিল নির্যাতিত ছিল নিবিড়িত ছিল কিন্তু এক সময় আল্লাহর পক্ষ থেকে বিজয় আসে সব্লা এক সময় আল্লাহর পক্ষ থেকে নুসরত আসে মদত আসে আল্লাহ তালে সাত করে নিশ্চয় যারা আল্লাহর দিনকে এর সাহায্যে এগিয়ে আসবে যারা আল্লাহর দিনের নুসরত করবে আল্লাহ তালা তাদেরকে বিজয় দান করবে সুরহান আল্লাহ সুরান আল্লাহ হুমাইয়াং যারা আল্লাহর দিনের মেহনত করবে চেষ্টা করবে সংগ্রাম করবে তাদেরকে আল্লাহ তালা বিজয় করবেন তাদেরকে আল্লাহ তালা এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করবেন তাদের হাতে আল্লাহ তারা ক্ষমতা দিবেন তাদেরকে আল্লাহ তালা সম্মানিত করবেন তারা কারা যারা একসময় নিপীড়িত ছিল নির্যাতিত ছিল যারা এক সময় মুজলুম ছিল এখন আল্লাহ তাদেরকে বিজয়ী দান করবেন এখন আল্লাহ তারা তাদেরকে প্রতিষ্ঠিত করবেন তাদের গুণাবলী কি। তারা কিভাবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করে তারা কিভাবে আল্লাহর দিনকে বিজয়ী করে তারা কিভাবে আল্লাহর দিনের জন্য কাজ করে আল্লাহ এর রশ করেন আল্লাহ আকিবুল আল্লাহ রু বান্দারা তারা মুসলুম তারা নিপীড়িত নির্যাতিত কিন্তু তাদের মনের আশা আকাঙ্ক্ষা যে যদি আমরা কোথাও প্রতিষ্ঠিত হয় যদি আমরা কোথাও আল্লাহ তালা আমাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দেন তখন আমরা কায়েম করবো আকা মুসসালা তারা সালাদ কায়েম করে ও আজ জাকা তারা জাকাত প্রদান করে নিজেরাদে এবং যাদের ওপর জাকাত ফরজ তাদের কাছ থেকে জাকাত নিয়ে যারা জাকাতের হকদারা তাদের নিকট জাকাতটি পৌঁছে দেওয়ার তারা ব্যবস্থা করে ও আমারু বিল মারুফ আরুফ তারা মারুফ ভালো সৎ কাজের হুকুম করে নির্দেশ করে ওনাহা আনিল মুংকার এবং অন্যায় পাপাচার অত্যাচার অনাচার বেবিচার এগুলো তারা বন্ধ করে খতম করে নিষেধ করে বারণ করে এই আয়াত এমন সময় আল্লাহ নাজিল করেছেন যখন ইমানদাররা কোথাও পূর্ণ ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন না তারা মক্কায় নিপীড়িত নির্যাতিত ছিলেন এমন সময় আল্লাহ তালা জমিনে প্রতিষ্ঠিত হওয়ার কথা শোনাচ্ছেন এটা ছিল একটি স্বপ্ন মক্কায় এখানে আবু জাহেল মারছে এখানে আবুল আহাব নির্যাতন করছে এখানে অরত্বা সাহেবা উৎপেতে বসে আছে এমন সময় আমরা জমিনে প্রতিষ্ঠিত হব মদিনার মতো একটি রাষ্ট্র আমাদের হাতে আসবে সেখানে আমরা কায়েম করব জাকাত প্রদান করব সৎ কাজের আমরা আদেশ করব অসৎ কাজ এবং সব ধরনের অশ্লীলতা বেহায়াপনা আইন করে করে আমরা বন্ধ করব এটি ছিল একটি স্বপ্ন এটি ছিল মুসলমানদের একটি আশা প্রত্যাশা আকাঙ্ক্ষা এমন সময় আল্লাহ তালা এই আয়াত নাজিল করেছেন যখন কোথাও পৃথিবীতে মুসলমানদের হাতে কোনো দেশ ছিল না কোনো রাষ্ট্র ছিল না কোনো সমাজ ছিল না কোরআন ছিল কিন্তু কোনো একটি রাষ্ট্র সমাজ মুসলমানদের কোরআন দ্বারা পরিচালিত হচ্ছে এরকম কোন রাষ্ট্র পৃথিবীতে ছিল না কিন্তু আল্লাহ তালে এই আয়াত নাজিল করে ইমানদারদেরকে ইমানদারদের গুণ শোনাচ্ছেন ইমানদারদের হাতে রাষ্ট্র ক্ষমতা দেওয়ার আগে আল্লাহ গুণগুলো শোনাচ্ছেন যে ইমানদাররা হচ্ছে তারা যাদের হাতে ক্ষমতা আসে তারা এই এই কাজ করে এখন ক্ষমতা আসে নাই এর আগে কেন শোনাচ্ছেন যাতে করে যখন তারা ক্ষমতা লাভ করবে তখন এই গুণগুলো যেন তাদের মধ্যে থাকে তারা যেন এই কাজগুলো করে ক্ষমতা আসার আগে এই কথাগুলো শুনিয়ে আল্লাহ তালা উৎসাহিত করছেন অনুপ্রাণিত করছেন উদ্বুদ্ধ করছেন যে যখন ইমানদারের বিজয়ী হবে এখনও বিজয়ী হয় নাই যখন ইমানদারদের হাত রাষ্ট্র ক্ষমতা আসবে এখনও আসে নাই তখন তারা আকা মুসালাহ ও আত জাকা ও আমার ওবিল মা আরুফিন মুনকার এই কাজগুলো তারা করবে এবং এই কাজগুলো করা এবং এই কাজগুলোর মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা এই যে মেহনত এটাই হচ্ছে ইবাদত এটাকে কি বলা হয় এই বাদত হুকুম হচ্ছে হে একজন হে ইমানদার ব্যক্তি তুমি নিজে আমার হুকুম মানো এবং আমার হুকুম তোমার পরিবারে তোমার সমাজে তোমার রাষ্ট্রে চালু করার জন্য তুমি মেহনত করো এই যে একজন ইমানদার ব্যক্তি মেহনত করে আন্দোলন করে চেষ্টা করে হরকত করে এটাকেই বলা হয় এই বাদত এভাবে যখন ইমানদাররা ইবাদত করবে চেষ্টা করবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তখন আল্লাহ তালা এক সময় খুশি হয়ে তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিবেন যেরকম তেরো বছর মেহনত করার পর তেরো বছর সংগ্রাম করার পর তেরো বছর মজলুম হওয়ার পর তেরো বছর মুসলমানের আমকাতুর মোকার যখন নিপীড়তনির জাতি তো নিষ্পেষিত ছিল একদিকে বেলারদ আল্লাহ আনুর উপর একদিকে হুবাই বারদিয়াল্লা উপর এক একদিকে হাব্বারদ উপর সব দিকে যখন জুলুম অত্যাচার চলছে সবর করলেন ধৈর্য ধারণ করলেন অস্থির হন নাই অধৈর্য হন নাই পিস্পা হন নাই দুর্বল হন নাই কমজোর হন নাই পৃষ্ঠ প্রদর্শন করেন নাই বরং তারা মেহনত চালিয়ে গিয়েছেন এক সময় আল্লাহ তারা খুশি হয়ে মদিনা নামক রাষ্ট্র ক্ষমতা এই এই রাষ্ট্রের ক্ষমতা মুসলমানদের হাতে দিয়েছেন শুধু মদিনা নয় বরং এর আশেপাশে গোটা আরব্য খণ্ড বরং শুধু আরব্য খণ্ড নয় এক সময় এসেছে পৃথিবীর অর্ধেকটা পৃথিবী আল্লাহ তারা মুসলমানদের হাতে দিয়ে দিলেন তাহলে এটা হচ্ছে এই বাদত যে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করা আল্লাহর জমিনটাকে আল্লাহর রঙে এটাকে সুসজ্জিত করা আল্লাহ তারা যেভাবে চান আল্লাহর রং আল্লাহর ইচ্ছা আল্লাহর বিধান সেটা কি তিরিশ পারা কোরআন আল্লাহ বলে দিয়েছেন আমি চাই যে আমার জমিনটা এভাবে সাজানো হোক এখন এই সাজাতে হলে ফু মারলে হবে না শুধু খতম করলে হবে না বরং এর জন্য চেষ্টা করতে হবে এই চেষ্টা মেহনতটাকে বলা হয় ইসলামী আন্দোলন এই চেষ্টা মেহনতটাকে কি বলা হয় এবং এই ইসলামী আন্দোলন এই আল্লাহর পথে জিহাদ মেহনত এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত এই ইবাদত যখন এই ইবাদত করার জন্য যখন ইমানদার বান্দার এগিয়ে আসবে এবং এই ইবাদত করতে গিয়ে যখন সবচেয়ে বেশি ইমানদাররা তেয়া কোরবানি মেহনত করবে সেক্রিফাইস করবে আল্লাহ তারা এক সময় তাদের হাতে খিলাফতের দায়িত্ব রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিবেন وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا আল্লাহ তালের সাথ করেন আল্লাহ তালে ওয়াদা করছেন ওয়াদাটি কার আমাদের দেশে আমরা দেখি অনেকে ওয়াদা করে কোনো একটি জিনিস পাওয়ার আগে কিন্তু জিনিসটি যখন তার হাতে চলে আসে তখন সে ওয়াদার কথা ভুলে যায় আল্লাহ বলেন আল্লাহ তালা কোনো ওয়াদা খেলাফি করেন না ওয়াদ আল্লাহলিফুল্লাহ আল্লাহ ওয়াদা কী করেন না ভঙ্গ করেন না প্রতিশ্রুতি খিলাফি করেন না আল্লাহ ওয়াদা করছেন কাদের সাথে আল্লাহিনাশ আলী হাত যারা ইমান আনবে এবং অনেক কাজ করবে ওয়াদাটিকে এই জমিন আল্লাহ তালা তাদেরকে তার খলিফা বানাবেন তার প্রতিনিধি বানাবেন তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দিবেন দিন আল্লাহম এই জমিন আল্লাহ তালা তাদের হাতে পাওয়ার দিবেন রাষ্ট্র ক্ষমতা দিবেন সরকারি পাওয়ার দিবেন তারা প্রতিষ্ঠিত হবে যখন তারা কি করবে ইয়া নানি যখন তারা আমি আল্লাহর ইবাদত করবে লু শ্রী বি আমার সাথে কাউকে শরিক করবে না এভাবে যখন ইমানদার ব্যক্তিরা আল্লাহর কোরআন আল্লাহর বিধান অনুযায়ী জমিনটাকে সাজানোর জন্য আলোকিত করার জন্য মুনাওয়ার করার জন্য মেহনত করবে আল্লাহ বলেন ইমানদারদেরকে আমি বিজয় করি যেরকম অতীতে আমি নবী আম্বিয়াদেরকে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আমি বিজয় দান করেছিলাম আল্লাহ তালের সাদ করেন আমি আমার রসুলদেরকে আর ইমানদারদেরকে এই দুনিয়াতে এবং কেয়ামতে আমি তাদেরকে সাহায্য করি ইমানদার ব্যক্তি শুধু চেষ্টা করেই যাবে আর সারা জীবন সে মার খাবে কখনও সে প্রতিষ্ঠিত হবে না তার সুদিন আসবে না এটা হতে পারে না হ্যাঁ একটা অধ্যায় থাকে মার খাওয়ার এটা পরীক্ষার জন্য যাচাই বাছাই করার জন্য এটা দেখে নেওয়ার জন্য কে কে মুমিন কে মুনাফিক তার মুখের দাবিতে ইমানের দাবিতে সত্যবাদী আর কে মিথ্যাবাদী এটি যাচাই বাছাই করার জন্য সবসময় আন্দোলন সংগ্রাম মেহনতের একটি অধ্যায় তাকে জুলুম অত্যাচার নিষ্পেষণের শিকার হওয়া তারপর সুদিন আসতেই হবে যেহেতু আমার বান্দার আমার দিনের জন্য মেহনত করছে এক সময় তাদের সুদিন আসবে তাদের হাতে আমি এই রাষ্ট্র ক্ষমতা দিব এটা কারো আদা شرطه أمر إيمان در بندر أمر دين الجنة محنو تكرته يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم هاي hey تم رجل دي أمر دين الكازي إجياشو أمي تم أدرك الشهد كربو ইনতংসুরুল্লাহ তোমরা যদি আল্লাহ নুসরত করো আল্লাহর দিনের সাহায্যে গিয়ে আসো আল্লাহর দিনের কাজ করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং এই পথে তোমাদের পা আল্লাহ দৃঢ় রাখবেন অনর রাখবেন সুহান আল্লাহ অতএব ইমানদার বান্দাদের গুণ হচ্ছে তারা নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য নয় বরং তাদের আদর্শ আল্লাহর আদর্শ আল্লাহর বিধান কোরআন সুন্না প্রতিষ্ঠা করার জন্য তারা মেহনত করে তারা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিতে চায় রাষ্ট্রের টাকা পয়সা আত্মসাত করে নিজের পকেট ভারী করার জন্য নয় নিজেকে বা নিজের পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য নয় নিজের স্বার্থ উদ্ধার করার জন্য নয় বরং ইমানদার বান্দারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় আকাম সালাহ সলা সালাদম করার জন্য ও আজ জাকা জাকাতের অর্থ জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে সুষম একটি অর্থনীতি তারা চালু করতে চায় গরিবের হকটা তার নিকট ফিরিয়ে দিতে চায় নিজের স্বার্থের জন্য নয় বরং মজলুম অত্যাচারিত নিপীড়িত নির্যাতিত নিষ্পেষিত এবং যারা সমাজের মধ্যে তাদের হক এবং নিজেদের অধিকার হারা তাদের অধিকার তাদের নিকট ফিরিয়ে দেওয়ার জন্য ইমানদার ব্যক্তিরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় অন্যদিকে যারা জালিম যারা অত্যাচারী যারা দুনিয়া লোভী তারা ক্ষমতায় যেতে চায় কেন নিজের পকেট ভারী করার জন্য নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নিজের স্বার্থ হাসিল করার জন্য নিজের ব্যবসা বাণিজ্য ইত্যাদি যাতে করে আরও বেশি ধনী থেকে ধনী হয় গরিব দিন দিন আরও গরিব হবে আর ধনী দিন দিন আরও ধনী হবে এভাবে জমিনের মধ্যে ফাঁসা সৃষ্টি করার জন্য এই ক্ষমতা এই পাওয়ারের মাধ্যমে যাতে করে সে মানুষের উপর জুলুম করতে পারে অত্যাচার করতে পারে এজন্য তারা ক্ষমতায় যেতে চায় পুরানের মধ্যে আল্লাহ তালা বলে দিয়েছেন যখন সে জমিনে প্রতিষ্ঠিত হয় ক্ষমতা পায় তখন কী করে জমিনের মধ্যে শুধু বিচরণ করে ফ্যাসা সৃষ্টি করার জন্য কীভাবে চুরি করা যায় ডাকাতি করা যায় দুর্নীতি করা যায় কীভাবে মানুষের হকটা নিতে নেওয়া যায় এখন তো দুর্নীতি আমি তখন করবো যখন আমি ক্ষমতায় যাব। আমি যদি ক্ষমতায় না যাই আমার আমি তার দুর্নীতি করতে পারবো না আমাকে তো মানুষ ঘুষ তহন দিবে যখন ঘুষ নেওয়ার স্থানে আমি যাবো তাহলে সে স্বপ্ন দেখে কত দ্রুত আমি ক্ষমতায় যেতে পারি যাতে করে আমি ঘুষটা নিতে পারি যাতে করে দ্রুত আমি ধনী হতে পারি চাঁদাবাজি যদি করতে হয় আমি তো এরকম অসহায় হলে আমি তো চাঁদাবাজি করতে পারবো না চাঁদাবাজি করতে হলে মানুষের উপর জুলুম অত্যাচার করতে হলে আমার হাতে একটা পাওয়ার থাকতে হবে সে স্বপ্ন দেখে ওই পাওয়ার ওই শক্তি আমি নিতে চাই যাতে করে জমিনের মধ্যে ফ্যাঁসার সৃষ্টি করি চুরি করব চাঁদবাজ করব দহল করব দহত তো তখন করতে পারবো যখন দহল করার মতো আমার কি থাকবে শক্তি এবং পাওয়ার থাকবে তাহলে তার উদ্দেশ্যতাকে এই ক্ষমতার মাধ্যমে ফাসাস সৃষ্টি করা কাত ইনাল মুলুক اذا دخلوا قريه افسدوها وجعلوا اعززه উল্লেখ করেছেন এক রানী ছিল পরবর্তীতে ইমান এনেছে এবং বুদ্ধিমান ছিল কোরানের মধ্যে আল্লাহ বলেছেন সে বলেছিল যে পৃথিবীতে যারা বাচ্চা হয় তারা কি করে ইদার দাখালো কারিয়াতেন তারা যখন কোনো দেশ দখল করে রাষ্ট্রক্ষমতা হাতে পায় ফাঁসাদ সৃষ্টি করে আর সম্মানিতদেরকে অপমানিত করে যারা আলিম আলামা যারা সমাজের সম্মানিত যারা জ্ঞানী যারা দেশ পরিচালনা মতো যাদের ক্ষমতা আছে জ্ঞান আছে প্রজ্ঞা আছে অভিজ্ঞতা আছে তাদের হাতে তারা কিছুই দিতে চায় না তাদেরকে কারারুদ্ধ করে রাখে ফাঁসির কাষ্ঠে ঝুলায় তাদেরকে মিডিয়া আসতে দেয় না আর যত সমাজের মধ্যে ইতর টাইপের যত মূর্খ জাহিল জালিম অত্যাচার আছে তাদেরকে সামনে আনে এবং তাদের হাতে ক্ষমতা দেয় এটি হচ্ছে আল্লাহ আল্লাহ বিলকিসের কথার পরে বলছেন ওয়াকালি কিয়ন বিলকিস যে কথা বলেছে এটা সত্যি জালিমরা এভাবেই করে গত দিনগুলোতে আমরা এটাই দেখেছি এবং এখন আমরা দেখতে পাচ্ছি যারা জ্ঞানী যারা দিন এবং দুনিয়া বুঝে তারা কীভাবে এখন প্রতিষ্ঠিত হচ্ছে ফলে যেখানেই তারা প্রতিষ্ঠিত হচ্ছে সেই স্থানগুলো অঙ্গনগুলো কত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে কিন্তু এই জালিমদের এই ক্ষমতা স্থায়ী থাকে না জালিমদের এই ক্ষমতা কি থাকে না যেহেতু তাদের উদ্দেশ্য আল্লাহর দিন প্রতিষ্ঠা করা নয় নিজে প্রতি হওয়া এক সময় যত শক্তিশালী সে হোক না কেন কোরআম বলছে এক সময় সে শক্তিহীন হয়ে যায় পাওয়ারহীন হয়ে যায় তার ক্ষমতা শেষ হয়ে যায় শূন্য হয়ে যায় কেয়ামতের দিন যখন বাম হাত দিয়ে তার হাতে তার আমল নামা দেওয়া হবে রিপোর্ট দেওয়া হবে তখন সে বলবে হালাকা আন্নি সুলতানিয়া আমার সব ক্ষমতা যে ক্ষমতার দাপটে পাওয়ারে আমি সমাজ বিচরণ করতাম আমি মানুষের মাথায় বন্দুক টেকিয়ে আমি টাকা পয়সা ইত্যাদি আমি হরণ করতাম জুলুম অত্যাচার করতাম হাল্লাকে এখন সব হালাক হয়ে গেল আমার হাত হয়ে গেল এখন তো আমার আমলের উপর ভিত্তি করেই আমাকে জান্নাত বা জাহান্নাম দেওয়া হবে আমল তো কিছুই করলাম না শুধু দুনিয়াতে পাওয়ার দিয়ে চলেছিলাম ভেবেছিলাম এই পাওয়ার দিয়ে আমি জান্নাতে চলে যাব জাহান্নাম থেকে বেঁচে যাব কিন্তু আজ তো সে পাওয়ার কোনো কাজে আসছে না এই ধরনের যারা জালিম যারা যাদের হাতে পাওয়ার রয়েছে তারা যখন অন্যান্যদেরকে হুকুম করে এই পাওয়ারের কারণে যাও জুলুম করো অত্যাচার করো অমুকের ঘর জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও কোরআনের মধ্যে আল্লাহ তালা কর্মীদেরকে অনুসারীদেরকে বলছেন এই ধরনের নেতা নেত্রীদের আনুগত্য করা যাবে না এগুলো সব কোরআনের নীতি আল্লাহ তালা আমাদেরকে বলে দিয়েছেন এবং এগুলো মা হচ্ছে ইবাদত যেরকম নামাজ ও ইবাদত রোজাওয়া ইবাদত এই হুকুমগুলো কোরআনের মানাটাও কি। عباده ولا تطيعوا امر المسرفين الذين يفسدون في الارض ولا يصلحون ولا تطيع طاعة كورونا انا قلت كورونا امر حكم اوردر ولا تطيع امر اوردر حكم منيون قدر المسرفين الذين يفسدون في الارض زار زمن ফাসাসৃষ্টি করে তোমাকে বলে যে অমুকের জায়গাটি দখল অমুকের দোকান থেকে গিয়ে চাঁদাবাজি করো জুলুম অত্যাচার করো মারো হত্যা করো খুন খারাপি করো লুণ্টন করো এগুলো মানা যাবে না কারণ সে যেমন পাওয়ারে আছে বা যাচ্ছে এবং তুমি তাকে সহায়তা করছো তার হুকুমগুলো মেনে মেনে অন্যায় যে করে অন্যায় যে হয় দুইজনই অপরাধী দুইজন কেয়ামতের দিন আল্লাহর সামনে আল্লাহর নিকট সমানভাবে অপরাধী হতে হবে অতএব পুরানের মধ্যে আল্লাহর বলে দিয়েছেন ইমানদারেরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য মেহনত করে আর অন্যান্যরা তাদের সহযোগিতা করে অন্যদিকে ইমানদারেরা জালিমদেরকে প্রতিষ্ঠিত করার জন্য তারা মেহনত করবে না কোনো জালিম যদি তাকে কোনো হুকুম করে ওই জালিম যাতে করে প্রতিষ্ঠিত হয় এই ইমানদার কোনো ভূমিকা পালন করতে পারে না কারণ আপনি যখন তার জন্য কাজ করবেন সে যদি পাওয়ার পায় সে যদি প্রতিষ্ঠিত হয় সে এই পাওয়ারের মাধ্যমে যত জোরম অত্যাচার করবে মানুষের হক নষ্ট করবে প্রত্যেকটা গুনাহের কাজে আপনিও সমান অংশীদার হবেন শুধু তাকে প্রতিষ্ঠা করতে গিয়ে করতে গিয়ে আপনি মেহনত করেছেন আপনি টাকা পয়সা দিয়েছেন আপনি শ্রম দিয়েছেন এই কারণে তার প্রত্যেকটা গুনাহে আপনাকেও অংশীদার হতে হবে এমন বোকা তো কোনো ইমানদার হতে পারে না আল্লাহ তালা ইরশাদ করেন আল্লাদিনা হুমফিল আরব ইমানদারদের গুণ হচ্ছে যাদেরকে আল্লাহ তালা সাহায্য করেন বিজয়ী করেন প্রতিষ্ঠিত করেন তাদের গুণ হচ্ছে যে আমি যখন তাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করি আকামুসলাত মা আরফি আনিন মুনকার তারা সলাত কায়েম করে জাকাত প্রদান করে সৎ কাজের আদেশ করে অসৎ কাজ থেকে তারা নিষেধ করে আলুচ্তে ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ তালা বর্ণনা করেছেন যার বাস্তবায়ন খিলাফত রাশিদা আবু বকর ওমর রেসমান আলী রদ আনহুমের সময় এবং প্রথম শতাব্দীর ইসলাম রাষ্ট্রগুলোতে লক্ষ্য করা গিয়েছিল সেই সময় সালাদ কায়েম হয়েছিল জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়েছিল সৎ কাজের আদেশ করা হয়েছিল কাজ থেকে নিষেধ করা হয়েছিল আমার আরুচ্চায়তা তালা যা বলেছেন সেগুলো পৃথিবীবাসী সরাসরি অবলোকন করেছিল দেখেছিল সেই সময় খলিফারা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ওই সমস্ত উদ্দেশ্য সাধন করাকে অগ্রাধিকার তারা দিয়েছিলেন যার কারণে তাদের দেশে তাদের রাজ্যে শান্তি নিরাপত্তা বিস্তার লাভ করেছিল সুখ স্বাচ্ছন্দ্য ছিল এবং মুসলিমরা মাথা উঁচু করে জীবনযাপন করতে পেরেছিলেন যার বরকতে পৃথিবীর বুকে মুসলমানেরা শান্তি নিরাপত্তার দিক দিয়ে একটি শ্রেষ্ঠ আদর্শ দেশ বলে তারা পরিচিতি লাভ করেছিলেন বর্তমানে সফল রাষ্ট্র কায়েম করার জন্য বড় হইছই হাঙ্গামা শোনা যায় অতীতের আমাদের দেশের প্রত্যেক ক্ষমতাসীন রাষ্ট্রনায়করা যে তারা সফল ছিলেন এই দাবি প্রত্যেক রাষ্ট্রপ্রধান করে কিন্তু দেশে অশান্তি বিশৃঙ্খলা হত্যা লুটতরাজ দুর্নীতি অবনতি ব্যাপক ছিল অর্থনৈতিক কাঠামো দুর্বল থেকে দুর্বলতর ছিল এর একমাত্র কারণ হচ্ছে অতীতে কেউ প্রদত্ত বিধান ত্রিশ পারা কোরআন আল কোরআনের মাধ্যমে তারা দেশ পরিচালনা পরিপূর্ণভাবে কেউ করেন নাই সম্বাদ ভাইয়েরা আকাশ স্পর্শ করা বাতাসকে মুষ্টিবুদ্ধ করা যেমন অবাস্তব অসম্ভব ঠিক তেমনভাবে আল্লাহর হুকুম পরিহার করে নিজের মন মস্তিষ্ক প্রসূত বিধান দ্বারা দেশ পরিচালনা করে আমি যদি শান্তি চাই এটা কখনো সম্ভব নয় যেরকম আমি আমার মুষ্টিতে যদি বাতাস আনতে চাই বা আকাশে স্পর্শ করতে চাই এটা যেমন সম্ভব ঠিক তেমনভাবে আমি আল্লাহর হুকুম মানব না এর দ্বারা প্রতিষ্ঠা করব না দেশ ও সমাজকে আর শান্তি চাইব এটা কখনো সম্ভব হতে পারে না এজন্য আলু চাই আল্লাহ তালা বলে দিয়েছেন কীরকম শান্তি আসতে পারে সমাজ ও রাষ্ট্রে যতক্ষণ পর্যন্ত দেশে কোরআনের বর্ণিত নিয়ম অনুসারে নামাজ প্রতিষ্ঠা জাকাত প্রদান করা ব্যবস্থা সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দানের বিধান বাস্তবায়ন না করা হবে এবং এই লক্ষ্যকে রাজনীতির অন্যান্য কার্যের উপর অগ্রাধিকার না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত সফল রাষ্ট্র কায়েম করার স্বপ্ন স্বপ্নই থাকবে এরা বাস্তবায়ন হবে না আলুচ্ছেত আল্লা তারা বলেন আল্লাধীন ইম মক্কান্না হুমফিল আর ইমানদারদের গুণ হচ্ছে তারা যখন পৃথিবীতে দেশে সমাজ যখন প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হলেই সলাদ কায়েম করতে হবে জাকাত প্রদান করতে হবে সৎকাজের আদেশ অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে এই আয়াত থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা শিখলাম সেটি হচ্ছে এই যে তিরিশ পারা কোরআন এটা প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতা অবশ্যই প্রয়োজন আল্লাহ আল্লাব আল্লাদিনা নাম ফিল আর যখন আমি তাদেরকে ক্ষমতা দান করি তার মানে ইসলামের অনেক বিধান আছে আপনি এটা বাস্তবায়ন করতেই পারবেন না যদি ক্ষমতাটি মুসলমানদের হাতে ইমানদারদের হাতে না আসে আর তিরিশ পরা কোরআন বাস্তবায়ন করা পুরাটাই মানা এটা শূন্যতান খরজ ফরজ আল্লাহ তাল নবীদের নাম নিয়ে নিয়ে বলেছেন সুরাত সুরার তেরো নম্বর আয়াতে যে আমি সকল নবীদের উপর একটা ফরজ করে দিয়েছি আন আকিমুদ্দিন প্রত্যেক নবীকে আমি যে বিধান দিয়েছি আমি তাদেরকে বলেছিলাম তোমাকে যে কিতাব দিয়েছি এটা কী করো প্রতিষ্ঠা করো আর আমাদেরকে বলে দিয়েছেন ত্রিশ পারা কোরআন কোরআনের কিছু অংশ নয় পুরা কোরআন প্রতিষ্ঠা করো পুরা কোরআন বাস্তবায়ন করো এখন দিনের অনেক অংশ আছে যেমন চুরের হাত কাটা হত্যাকারীকে হত্যা করা জিহাদ করা তারপর ভিত্তিক বিচার করা বিচার ব্যবস্থা যদি মুসলমানদের হাতে না আসে তাহলে তো বিচার ব্যবস্থা কোরআনের বিচার সেখানে চালু করা যাবে না ইসলামের শিক্ষা চালু করা ইসলামিক অর্থনীতি চালু করা এগুলো শুধু হুতবাহ ও আত আলোচনা দ্বারা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত মুসলমানেরা সেই জায়গায় না পৌঁছে এবং কোরআনের মধ্যে আল্লাহ নবীদের নাম নিয়ে নিয়ে বলেছেন যে নবীরা ওই ক্ষমতা চেয়েছেন নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য নয় বরং আল্লাহতারা তাদেরকে যে দিন দিয়েছিলেন ওই দিনের মাধ্যমে ওই ইসলামের মাধ্যমে দেশ পরিচালনা করার জন্য যেমন ইউসুফ আলী হিসালাম তাকে যখন সেই জামানার বাচ্চা বলল ইনকাকাল ইউমালঈ আমিন হে ইউসুফ তুমি আজ আমানতদার বিশ্বাস বিশ্বস্ত একজন তুমি আমার নিকট তোমার স্থান রয়েছে তুমি কী চাও তিনি বললেন আপনি আমাকে অর্থ ফান্ডের বিভাগের দায়িত্ব দেন অর্থমন্ত্রী বানান যাতে করে আমি আল্লাহর বিধান অনুযায়ী আমি অর্থনীতি চালু করি তাকে এই দায়িত্ব দেয়া হলো সেই সময় মিশরে তিনি খুব সুন্দর দায়িত্ব পালন করেছেন যদি ওই জায়গায় তিনি না যেতেন তাহলে শুধু ওয়াদ নসিহত হতো কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী অর্থনীতি কী হতো না পরিচালিত হতো না তিনি বলেছিলেন ই জানে আলা হজাহ ইনিল হাফিউদ্দ আলিম ওকনা ইউসুফ আল্লাহ এভাবে আমি ইউসুফকে প্রতিষ্ঠিত করেছি তিনি আমার দিনের আলোক এভাবে সমাজ পরিচালনা করেছেন মুসা আল ইসলাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন এক পর্যায়ে ফের তো পরেশান হয়ে গেল যে মূসা যেভাবে দাওয়াত দিচ্ছে আমি তো ক্ষমতা হারা হবো কারণ কারণ মূসার শুধু মসজিদের ভিতরে নয় আমি আউন দেখতে পাচ্ছি যে মূসা এমনভাবে দাওয়াত দিচ্ছে সে পরিপূর্ণ আল্লাহর হকুম দ্বারা পুরা সমাজ ও রাষ্ট্র পরিচালনা করতে চাচ্ছে ফেরাউন বুঝতে পেরেছিলো ওই জন্য সে বলেছে সে বলেছিল ও কাল ফের আউন ও রাব্বা যে আমি মূসাকে হত্যা করতে চাই কেন ইন্নি দিলে দিন আকুম আমি দেখতে পাচ্ছি সে তোমাদের পুরা দিন পরিবর্তন করে ফেলবে পুরা জীবন ব্যবস্থা মুসা শুধু নামাজ রোজা শিখাচ্ছে না বরং সে অর্থনীতি সমাজনীতি শিক্ষানীতি সন্ধিনীতি যুদ্ধনীতি রাজনীতি সব শেখাচ্ছে এভাবে আমার আমাদের কোনো বিধানই থাকবে না সব চেঞ্জ হয়ে যাবে সে চাচ্ছে পুরা দেশ ও সমাজকে তার রবের হুকুম দ্বারা পরিচালিত করতে তাহলে সব নবীরা এভাবে তারা দিন প্রতিষ্ঠা করেছেন রাষ্ট্রক্ষমতা নিজেদের হাতে আনার জন্য চেষ্টা করেছেন এবং অনেকে এই রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন কোরআন মদ্দাল্লাহ বললেন ফাতিমা হেকমা আমি আলে ইব্রাহিমকে ইব্রাহিম আলি ইসলামের আহালকে আমি কিতাব দিয়েছি হেকমত দিয়েছি এবং তাদেরকে অনেক বড় মুলুক দিয়েছি ক্ষমতা দিয়েছি আমি নবীদেরকে ক্ষমতা দিয়েছি কথা আল্লাহ কেন বললেন এজন্য বলেছেন যে এর মাধ্যমে দিন প্রতিষ্ঠা হয় তারা দিন প্রতিষ্ঠা করেছিলেন এবং মুসলমানদেরকে এই কাজ করতে হবে দাউদ আলহ ইসলাম সম্পর্কে আল্লাহ তালা বলেন্লা তালা রাজত্ব দিয়েছিলেন হেকমত দিয়েছিলেন এই রাজত্ব পেয়ে হাজর দাউদ নিজের পকেট ভারী করেন নাই বরং তিনি আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছিলেন আল্লাহর হুকুম অনুযায়ী তিনি দেশ ও সমাজ পরিচালনা করেছিলেন দুলকান্নাই সম্পর্কে الا ويسالونك عن ذي القرنين قل ساتنو عليكم منه ذكرا প্রতিষ্ঠিত করেছিলাম চারজন বাচ্চা পুরা পৃথিবীর রাজত্ব পেয়েছিল এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন কাফির ছিল দুই ইমানদার হচ্ছে দুলকার আর সুলেমান আল ইসালাম আর দুই কাফির এক হচ্ছে নমরুদ আর এক হচ্ছে নাসার। তো আল্লাহ তালা এই সকল ইমানদারদের কথা বলেছেন যে তারা শুধু নিয়ে ব্যস্ত ছিলেন না বরং তারা গোটা সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে রাজ ক্ষমতা হাতে নিয়ে কীভাবে তারা গোটা সমাজকে আল্লাহর হুকুম অনুযায়ী পরিচালনা করেছেন এ সকল ঘটনাটা তারা আমাদেরকে বলে দিয়েছেন যাতে করে ইমানদারেরা যদি জমিনে প্রতিষ্ঠিত হয় তারা কী কী কাজ করবে كور مشجر بولديشن اقامو الصلاه وآتا الزكا و امرو بالمعروف و نها عن المنكر ولله عاقبة الأمور الله سبحانه وتعالى مدر شبعيك كتبولارتي شونارتي بشامول كراته فيدان كرون ترك حتى باندال مدر الشام كرون جرى صلاه قائم كربي زكات بردان كربي شوت كزر ادش اشوت كاستين شت كربي ادرنا اللطالر تاكيرين عابدين شاكرين باندال مدر, مدر, مدر شبعيك شامل كرون السلام عليكم ورحمه الله وبركاته